আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, Loss Venture Consultancy-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে Startup বলতে আমরা কি বুঝি। আমরা দেখে আসছি এখন সকলেই বিভিন্ন টপিকসগুলো নিয়ে সুন্দর সুন্দর idea তৈরি হচ্ছে, idea তৈরি করছে, বিভিন্ন টপিকসগুলো তাদের ভালো লাগছে, একটি স্পেসিফিক প্রবলেমগুলো সলিউশন করছে। এখন অনেকেই আছে যে Startup আসলে কি জিনিস তার বেসিক নলেজ পর্যন্ত তাদের নেই। তা আজকে আমাদের এই আলোচনার মূল টপিকস হচ্ছে যে Startup বলতে আমরা আসলে কি বুঝি সেটি নিয়েই কথা বলবো। Startup আমরা দেখে আসছি উনিশশো সাতাত্তর সালের পর থেকে Startup-এর একটি জয় জয়কার পরিস্থিতি সারা বিশ্বব্যাপী, এবং এর আগেও Startup সম্পর্কে মানুষের খুঁটিনাটি ধারণা ছিল, টুকটাক ধারণা ছিল। তবে উনিশশো সাতাত্তর সালের পর থেকে Startup world wide খুব বেশি এগিয়ে যাচ্ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে। এখন এই যে Startup নিয়ে আমরা কথা বলছি, Startup-এ যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার একটি idea থাকা লাগবে। প্রশ্ন হতে পারে যে স্যার কি idea? Idea হচ্ছে যে একটি প্রবলেম আপনি সলিউশন করবেন, একটি প্রবলেম আপনি সলিউশন তৈরি করবেন, সেটি আপনার ইউনিক থাকতে হবে। কিভাবে ইউনিক থাকতে হবে? যে এই সলিউশনটি আপনার পূর্বে পৃথিবীতে আর কেউ দেয়নি, এটার ইউনিক ফাউন্ডার হিসাবে আপনি আছেন এবং ইউনিকনেস হিসাবে আপনি বিভিন্ন ফর্মুলাগুলো তৈরি করবেন। প্রশ্ন হতে পারে যে কিভাবে আপনি আসলে Startup-এ সুন্দরভাবে idea তৈরি করতে পারবেন। Startup-এ দেখা যায় যে বিভিন্ন idea অনেক মানুষ তৈরি করে থাকে, কিন্তু রিসার্চ করলে দেখা যাবে সবার idea যে আসলে বিজনেস হিসাবে রূপান্তর হবে বা বিজনেস হিসাবে কাজ করবে ঠিক তেমনটি নয়। এজন্য আপনাকে একটি idea যখন ভালো লাগবে, একটি idea যখন আপনার কাছে খুবই খুবই সুন্দর লাগবে, আপনি সেই idea নিয়ে কাজ করুন, সেই idea নিয়ে আপনি গবেষণা শুরু করেন। প্রশ্ন হতে পারে যে সেটি যে বিজনেসে রূপান্তর হবে কিভাবে আপনি বুঝবেন বা কিভাবে হতে পারে। আপনি যখন একটি idea তৈরি করলেন, আপনি যখন একটি idea নিয়ে কাজ করা শুরু করলেন, অবশ্যই সেই আইডিয়াটি আপনার একান্ত idea যেটি নিয়ে ইতিপূর্বে কেউ কাজ করেনি। প্রশ্ন হতে পারে সেটি নিয়ে আপনি কিভাবে এগিয়ে যাবেন, যার মাধ্যমে তো আপনি বুঝতে পারবেন যে সেটি বিজনেস হবে কি হবে না। আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করতে হবে, আপনাকে সেই আইডিয়াটা নিয়ে আপনাকে ফিল্ডে যেতে হবে, আপনাকে সেই আইডিয়াটা নিয়ে ফিল্ড ভিজিট করতে হবে। এই ক্ষেত্রে আমি একটি কথা বলে রাখি, আপনি যখন আইডিয়াটা তৈরি করলেন সেই আইডিয়াটাকে অল্প অল্প করে আপনি ইমপ্লিমেন্ট করার একটু চিন্তা করবেন যে আসলে সেই আইডিয়াটা কি বিজনেসে রূপান্তর হবে।
এই ক্ষেত্রে যে জিনিসটি খুব গুরুত্বপূর্ণ, আপনি ওই আইডিয়াটা নিয়ে আপনার একটু ভাবে সামনে এগিয়ে যেতে যাওয়ার ইচ্ছা থাকলে আপনি অল্প অল্প করে ইমপ্লিমেন্ট করবেন আপনার আইডিয়া। যেমন আপনি যদি সেই আইডিয়াটা নিয়ে কাজ করেন, আপনি অল্প কিছু টাকা ইনভেস্টমেন্ট করলেন, বেশি না, অল্প যখন ইনভেস্টমেন্ট করবেন তখন দেখবেন যে এখান থেকে কোনো রিটার্ন আসছে কিনা। যদি রিটার্ন আসা শুরু করে তার মানে বোঝা যাচ্ছে যে এই আইডিয়াটা বা এর মাধ্যমে যে আপনি সলিউশন দিচ্ছেন সেটি আসলে মানুষ নিবে বা সেটি আসলে মানুষ তখন আপনার থেকে সেই প্রোডাক্টটি বা সেই সার্ভিসটি নিবে। আরেকটি হচ্ছে, আপনি যখন এই আইডিয়াটা নিয়ে কাজ করবেন আপনি দেখবেন যে আসলে এই আইডিয়াটা মানুষের কাছে, আপনার এই গল্পটা বা আপনার এই আইডিয়াটা মানুষের কাছে সেল করা যাবে নাকি, সে বিষয়টিও আপনাকে কি করতে হবে, ভাবতে হবে। যখন আপনি সেটি দেখবেন যে আসলে মানুষ এইটি কিনবে বা এই সার্ভিসটি নিবে, তখনই আপনি বুঝবেন বা জানবেন যে আসলে আপনার এই আইডিয়াটা কার্যকর হবে বা এর একটি গুরুত্ব রয়েছে মানুষের কাছে। তখন আপনি সুন্দরভাবে ভালোভাবে এই আইডিয়াটা নিয়ে কাজ করতে পারবেন। কারণ অনেকেই দেখা যায় যে বিভিন্ন আইডিয়া নিয়ে কাজ করে, বিভিন্ন আইডিয়া নিয়ে অনেক দূর এগিয়ে যায়, তারাও কিন্তু সবসময় যে আসলে প্র্যাকটিক্যাল নলেজ নেয় বা এভাবে এক্সপিরিয়েন্স চালায় তা না। অনেক সময় তারা একটি আইডিয়া করে নিয়ে যায়, কিন্তু আসলে সেই আইডিয়াটা অনেক সময় দেখা যায় অন্যেরটা নকল করে তৈরি করা বা অন্যেরটা ভালো লেগেছে সেটি নিয়ে কাজ করা, নিজ থেকে ক্রিয়েটিভিটি তখন তাদের তৈরি হয় না। তবে এক্ষেত্রে অবশ্যই ক্রিয়েটিভিটি বাড়াতে হবে, কারণ Startup এ ক্রিয়েটিভিটি না ছাড়া আসলে এগিয়ে যাওয়া ইম্পসিবল। তা আজকের এই আলোচনা থেকে আমার কিছুটা হলেও ধারণা পেলাম যে আসলে আইডিয়া থাকলে কিভাবে আপনি সুন্দরভাবে ভালোভাবে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো প্রয়োজনে Loss Venture Consultancy-তে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো পরামর্শ আশা করব আমরা যতটুকু সম্ভব আপনাকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।